মধ্যবিত্তদের হাতের মুঠোয় এখন কাশ্মীর। হ্যাঁ, ঠিক শুনেছেন। নমস্কার, আমি পূর্বাভাস কর। আজকের জার্নি হচ্ছে আমার কলকাতা থেকে কাশ্মীর। আমি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে গিয়েছিলাম। তো যারা কলকাতা থেকে আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আপনাদেরও স্বপ্ন পূরণ করতে আমি সাহায্য করব। তো দুদিন ট্রেনে কাটানোর পর আমরা সকাল সাড়ে নটার সময় জম্মু স্টেশনে নামি। তারপর সবাই একে একে একটা জায়গায় জড়ো হই। ফের ওখান থেকে আমরা একটা হোটেলে যাই। সেই হোটেলটাতে আমাদের শুধু ফ্রেশ হওয়ার জন্য আর ব্রেকফাস্ট করার জন্যই নেওয়া হয়েছিল। তো সেখানে আমরা ফ্রেশ হয়ে লুচি আর আলুর দম খেয়ে আমাদের দিনটা শুরু করি। আর আমাদের ওখান থেকে তারপর দেওয়া হয়েছিল ট্রাভেলের গাড়ি। সেই গাড়ি করে আমরা যাব এখন কাশ্মীর, মানে জম্মু থেকে কাশ্মীর যাওয়ার জন্য আমাদের ট্রাভেলের করা হয়েছিল। খাওয়া দাওয়ার ব্যবস্থা এত সুন্দর ছিল কি বলবো, চারবেলা খাওয়া দাওয়া ছিল প্যাকেজে। এবং আমরা যেই স্পটগুলো ঘুরবো কাশ্মীরে যাওয়ার পর সেই স্পট পর্যন্ত আমাদের গাড়িও দেওয়া হয়েছিল। তো আপনারা যদি চান তাহলে আপনারাও আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। তো আমরা এবার রওনা হয়ে গেছি কাশ্মীরের উদ্দেশ্যে। তো আমাদের এখনও প্রায় এক ঘন্টার মতো লাগবে কাশ্মীর পৌঁছাতে। তো এখন আমরা একটা হোটেলে নেমে যাব লাঞ্চ করার জন্য। তো আমাদের লাঞ্চে ছিল আজকে ডিমের ঝোল আর ভাত। তো বেশ মজা লাগছিল, সবাই নিজে হাতে পরিবেশন করে খাওয়া ব্যাপারটা বেশ মনে হচ্ছিলো না যে ঘুরতে এসেছি, একটা ফ্যামিলি ফ্যামিলি ভাইব আসছিল। তো আমি এখন খেয়ে নেব। আমরা খাওয়া দাওয়া করে এবার সবাই মিলে হই হুল্লোড় করতে করতে রাস্তার ভিউগুলো দেখতে দেখতে যে যার মতো ভিডিও করছে, মানে একটা আলাদাই ব্যাপার আর কি। এই করতে করতে আমরা চললাম এখন। এখনও আমাদের প্রায় এক ঘন্টার মতো লাগবে। আর এটা হচ্ছে জম্মুর একটা চিড়িয়াখানা, অনেক বড়। তোমাদের দেখানোর জন্য ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। ব্যাস, এত ভালো লাগছিল কি বলবো, মানে আমি তো হাম্বল রিকোয়েস্ট করব সবাইকে যে একবার হলেও যেন কাশ্মীরে তোমরা ঘুরতে চাও। আর এখন যেহেতু এত অল্প টাকার মধ্যে এত সুন্দর ঘোরানো, মানে বিশাল একটা ব্যাপার, চাইলেই ঘোরা যায়। তো এবার আমাদের আসবে সেই ফাইনালি টানেল, যেটা ন কিলোমিটার আর বাকি। এই টানেলটা পার করলে পরেই আমরা পৌঁছে যাব কোথায় ভুলে গেলে? কাশ্মীর। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর আমার নতুন চ্যানেলে আপনাদেরকে welcome. Next ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা শেয়ার করলাম আর কাশ্মীরে পৌঁছে গেছি। উফ, দারুণ ফিলিংস, কি বলবো, বলে বোঝানো যাবে না।